আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর পরিবেশ। গাছগুলি কত সুন্দর কাইটা রাখছে দেখেন। আজকে গাছে গাছগুলি ছাড়াইছে আর কি, ফুল হইতেছে গাছে। দেখেন এর মধ্যে নতুন নতুন গাছ লাগাইছে, এই যে কুটি দেওয়া লাগছে গাছের মধ্যে, দেখেন কত সুন্দর ছোট ছোট আবর্জনা গাছ লাগাইছে। আমরা দেশে এগুলো আবর্জনা গাছ, তো এইসব দেশে তো এই গাছগুলি পায় কই, এই আর কি। সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা করতেছি, মাগরিবের আজান পড়ে গেছে। গাছ সব লাইট জ্বালায় দিছে। দেখেন পার্কটা কত সুন্দর। ওই যে ওই জায়গার মধ্যে গাছগুলি লাগাইছে, সব পুরা গাছ এনে বইরে আলছে, ছোট ছোট গাছ আবর্জনা গাছ এনে বইরে আলছে। এখানে যা, এখানে আমাদের বাস পার্কিং রাখি, রাস্তার কিনারের মধ্যে পার্কিং এই জায়গাতে রাখি। দেখেন এই বিল্ডিং, এই বিল্ডিং সুন্দর। দেখেন এখানে কত যাওয়া ছিল আগে, এইসব জায়গার মধ্যে দুর্বা ছিল, এখন দুর্বা পরিষ্কার করে গাছ লাগাইছে, ছোট ছোট গাছ লাগাই দিছে, অনেক ভালো। এই এই জায়গাতে পানি দেয়, এর মধ্যে পানির সুইচ আছে, গাছের গুড়িতে পানি দেওয়ার লাগে লাইন টেনে দিছে। এই যে কালো হয়ে ওটা বেরিয়ে দেওয়াল, এটার ভিতরে পানি জমে। দেখেন প্রত্যেকটা গাছের গুড়ির মধ্যে এরকম কালো কালো আছে। গাড়ি দুইটা বাকিটা ভিডিও করতেছি। দেখেন এখন গাড়ির ভিতরে থেকে ভিডিওটা করতেছি, অনেক সুন্দর দেখা যাইতেছে, ফোর কে ভিডিওর মতন হইতেছে গাড়ির গ্লাসের ভিতর থেকে। আপনাদের জন্য আমি কত কষ্ট করতেছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আশা করি। তিন মিনিট কর্ম ভিডিওটা আপনাদের ধরে রাখছি। দেখেন ভিডিওটা, দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ, পার্কটা অনেক সুন্দর। দেখেন এখানে বসার জায়গা দিচ্ছে কত সুন্দর। সবাই আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা।